গেল রাত থেকে রাজধানী ঢাকায় থেমে থেমে বৃষ্টি ঝরছে। মৌসুমি বায়ু আরও সক্রিয় হওয়ায় আজ সারাদিনই বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। পূর্বাভাসে বলা হয়েছে, আগামী 4 দিন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অব্যাহত থাকবে। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে। আজ ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অধিকাংশ স্থানে এবং চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের অনেক স্থানে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এর মধ্যে ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাগেরহাট জেলার অধিকাংশ অঞ্চলসহ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানায়, আগামী 24 ঘন্টা পর থেকে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে উত্তর দিকে সরে যাবে। ফলে অনেক জেলায় বৃষ্টির পরিমাণ কমে আসতে পারে। তবে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে বৃষ্টির তীব্রতা তুলনামূলক বেশি থাকবে।